আজকে অনেক দিন পর ছোটো ভাইয়ের জন্য ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই রান্না করলাম। তো আমার ছোটো ভাইয়ের এটা অনেক বেশি পছন্দ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লং টাইম শ্বশুরবাড়ি থাকার পর বাবার বাড়ি আসতে না আসতে ছোটো ভাই অনেক বায়না করতেছিল যে সে নাকি আমার হাতের ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই খাবে, আর এটা ওর অনেক বেশি পছন্দ। তো এই তো আজকে বানাতে চলেই আসলাম। তো আমি এখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য গাজরটা নিয়েছি, আর বেশিটা সবজি দিলাম না। দেন আমার ছোটো ভাই সবজি একদম পছন্দ করে না, খায় না আর কি। তো আমি এখানে গাজরটাই নিলাম। তো এই তো ফ্রাইড রাইস রান্না করার জন্য ফার্স্ট টাইম আমি পানি ফুটিয়ে নিয়েছি। তো পানিটা ফুটানো হলে তারপর আমি এখানে হচ্ছে গরম মশলা, তারপরে এলাচ, তেজপাতা আর হচ্ছে তেল আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। তো এই তো পানিটা যখন ফুটে আসবে তখন আমি পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম, ওই চালটা আমি এখানে 80% সিদ্ধ করার জন্য চালটা দিয়ে দিয়েছি। আর আমি সাইডে যে চিকেনগুলো ফ্রাই করব ওইগুলো আমি এখানে ম্যারিনেট করে নিব। তো এই তো ম্যারিনেট করার জন্য আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ, আদা রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে একদম এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। তো এই তো আর হচ্ছে যে পোলাওটা আমি বসিয়েছিলাম এটা কিন্তু 80% সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে সাইডে আরেকটা চুলার মধ্যে আমি এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তো এই তো ফ্রাই প্যানটা বসানো হলে আর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দেন আমি এখানে যেই চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইগুলো আমি এখানে দিয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে চিকেন ফ্রাই করতে করতে দেন আমার পোলাওটা যেহেতু হয়ে গিয়েছে ওইটা আমি নামিয়ে ফেললাম। তো এই তো নামানো হয়ে গেলে তারপর আমি আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম। তো এই তো হাঁড়িতে আমি এখানে পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ দিলাম, আর দিলাম হচ্ছে এখানে কাঁচামরিচ। তো এই তো সব কিছু আমি একদম একটু ভাজা ভাজা করে নিব। তো আমি এখানে কিছু কাঁচামরিচও অ্যাড করেছি। আর আমার হাতের এই ফ্রাইড রাইসটা সত্যি অনেক মজা হয়, আর ফ্রাইড রাইস তো আমার অনেক বেশি পছন্দ। তো আজকে অনেক দিন পর আর কি রান্না করতেছি ফ্রাইড রাইসটা। তো এই তো পেঁয়াজটা আর কাঁচামরিচ একটু ভাজা ভাজা করা হয়ে গেলে দেন আমি এখানে গাজরগুলো কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। তো এই তো গাজরটা একটু ভাজা ভাজা করে নিব তেলের সাথে। তো গাজরটাও কিন্তু বেশি একটা সিদ্ধ হতে টাইম লাগে না। তো আমি এখানে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। তো এই তো লবণ দিয়ে গাজরটা একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো গাজরটা কিন্তু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি অফ ক্যামেরায় এখানে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সসটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর গাজরটা কিন্তু একদম আমি একেবারে প্রপার সিদ্ধ করব না, জাস্ট সিদ্ধ হয়ে যাবে, বাট গাজরটা আস্তে আস্তে থাকবে এরকম টাইপের। আর আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো এই তো ডিমটা দিয়ে আমি এখানে সামথিং লবণ দিয়ে তারপরে ডিমটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। তো ডিমটা ফেটানো হয়ে গেলে দেন আমি গাজরের সাথে ডিমটা একদম মিক্সড করে নিব।
তো এই তো সব কিছু একদম একসাথে মিক্সড করা হয়ে গেলে দেন আমি এখানে একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তো ম্যাজিক মশলাটা দেওয়া হয়ে গেলে তারপরে এটা আমি ভালো করে মিশিয়ে নিব। আর আমি যেহেতু এখানে পোলাও এখন অ্যাড করব, তো আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। তো এই তো সব কিছু একদম মিক্সড করা হয়ে গেলে দেন হচ্ছে আমি এখানে পোলার চালটা আম্মুকে বললাম যে এখানে যেন পোলার চালটা অ্যাড করে। তো এটা তো অনেক বেশি পোলার চাল ছিল, যার কারণে আমি এখানে অ্যাড করতে পারছি না। তো আমি এখানে আম্মুকে বললাম যে পোলার চালটা এখানে দিয়ে দিতে। তো এই তো পোলার চালটা দেওয়া হয়ে গেলে তারপর আমি সব কিছুর সাথে পোলাওটা একদম মিক্সড করে নিব। তো এই তো এখানে হচ্ছে আমি যে চিকেন ফ্রাইগুলো বসিয়েছিলাম, এখানে কিন্তু চিকেন ফ্রাইটাও প্রায় হয়ে গিয়েছে। তা আমি চিকেন ফ্রাইগুলো একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম আর একটু ঢাকা দিয়ে দিচ্ছিলাম যেন ভিতরে যেন মশলাটা ভিতরে ঢুকে আর যেন চিকেনটা যেন একদম প্রপার সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে হচ্ছে যে ফ্রাই চিকেন জুত্রি কী বলতেছি, ওই যে পোলাওটা আর কি, ওইটাও একদম সুন্দর মতো এখানে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি 80% সিদ্ধ করেছিলাম, তো এখানে কিন্তু বেশি একটা টাইম লাগে না। তো এই তো আমি এখানে সব কিছু মিশিয়ে নিয়েছি আর আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আমি এখানে সালাদগুলো কুচি করে রেখেছিলাম। আর এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এটা কেমন হয়েছে সবাই অবভিয়াসলি জানাবেন। আর আমার ছোটো ভাই এটা খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে। তো আজকে এ পর্যন্ত, তো আসসালামু আলাইকুম।